হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাড়িতে নেল পালিশ রিমুভার নেই, আর হাতে পায়ে যে আমরা নেল পালিশ লাগিয়ে রেখেছি সেই নেল পালিশটাকে আমাদের তুলতে হবে, পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে খুব সমস্যার সৃষ্টি হয়ে যায়। যেহেতু বাড়িতে নেল পালিশ রিমুভার নেই, তাহলে কিভাবে নেল পালিশগুলোকে রিমুভ করব, কিভাবে পরিষ্কার করব? তো বন্ধুরা, এমার্জেন্সি টাইমে এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে আসবে। নেল পালিশ রিমুভার ছাড়াই আমরা নেল পালিশটাকে কিভাবে নখ থেকে তুলে নিতে পারবো তারই একটি দারুণ আইডিয়া। তো বন্ধুরা, তার জন্য আমাদের নিয়ে নিতে হবে স্যানিটাইজার। স্যানিটাইজার মোটামুটি প্রত্যেক বাড়িতেই থাকে, আর দেখবেন একটা স্যানিটাইজারের বোতল কিনলে অনেক দিন পর্যন্ত আমাদের চলে যায়। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, স্যানিটাইজার অল্প একটু দেখুন এইভাবে করে আমরা নেল পালিশে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে একটা কটন নিতে হবে, কটনের সাহায্যে এইভাবে রাব করব। এইভাবে রাব করাতেই দেখবেন নেল পালিশটা খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবার থেকে নেল পালিশ রিমুভার না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা খুব সহজেই এভাবে নেল পালিশটাকে রিমুভ করে নিতে পারবেন, নেল পালিশ পরিষ্কার করে নিতে পারবেন। আর যদি বন্ধুরা স্যানিটাইজার না থেকে থাকে তাহলে পারফিউম বা ডিও তো প্রত্যেক বাড়িতে থেকেই থাকে। তো সেক্ষেত্রে এমার্জেন্সি টাইমে অল্প একটু পারফিউম বা ডিও খরচা করে নেল পালিশটাকে আপনারা খুব সহজেই এইভাবে তুলে নিতে পারবেন। তাই বন্ধুরা, এবার থেকে নেল পালিশ তুলতে গেলে আপনাদের আর নেল পালিশ রিমুভারের কোনো প্রয়োজন পড়বে না। খুব সহজেই আপনারা স্যানিটাইজার বা ডিওর সাহায্যে নেল পালিশটাকে একদম পরিষ্কার করে নিতে পারবেন, নখ থেকে তুলে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় হাতে কোনো রকমের আঘাত লেগেছে বা হাত কেটে গেছে বা হাতে ফোসকা পড়ে গেছে, বিভিন্ন রকম কারণ হতে পারে। তো সেক্ষেত্রে সেই হাত দিয়ে আমরা আটা মাখতে পারি না। আর আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতে তো লুচি, রুটি, পরোটা তো হয়েই থাকে, কিন্তু যদি আমরা আটা না মাখতে পারি তাহলে কিন্তু লুচি, রুটি, পরোটা কোনোটাই তৈরি করতে পারবো না। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, নিয়ে নেবেন পিলার, যে পিলার দিয়ে আমরা শসা বা আলু ছিলে থাকি। এবার কি করব, অল্প একটু একটু পানি ঢালতে হবে আর সেই পিলারটা দিয়ে দেখুন আটাগুলোকে এইভাবে আমরা মাখিয়ে নেব। তাহলে কি হবে, হাত লাগানোর প্রয়োজন পড়বে না, অথচ আমরা খুব সহজেই আটা মেখে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তবে এখানে কিন্তু একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে যে একবারে একসাথে জল ঢেলে দিলে হবে না, অল্প একটু একটু করে জল ঢালতে হবে। আর এইভাবে করে আটাগুলোকে জলের সাথে মিশিয়ে নেব পিলারের সাহায্যে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারাও এরকম করবেন। বেশি জল দিলে, একটু বেশি জল দিলেই কিন্তু আটাটা একদম নরম হয়ে যাবে। তাই জলের পরিমাণটা আমাদের একটু লক্ষ্য রেখেই মেশাতে হবে। তো এইভাবে করে যদি আপনারা আটা মেখে নিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা, হাত লাগানো ছাড়াই আপনারা খুব সহজেই পিলারের সাহায্যে আটা মেখে নিতে পারবেন। যদি হাতে কোনো আঘাত লাগে বা হাতে যদি কোনো রকম ব্যথা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ট্রিকটি দারুণ কাজ দেবে।
তো পিলারের সাহায্যে কিন্তু অনেকটাই আটা মাখা হয়ে যায়। তারপরে আটাটাকে একটু হাত দিয়ে সেট করে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর আটা তৈরি হয়ে যাবে রুটির জন্য, পরোটার জন্য বা লুচির জন্য। দেখতেই পাচ্ছেন, আশা করছি ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আঙ্গুলের সাইডে মানে যে নখের চারিপাশে চামড়াগুলো ছেড়ে ছেড়ে যায়, তো অনেক সময় এরকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখবেন সেই চামড়াটা যখন আমরা ওঠাতে যাই তখন কিন্তু প্রচুর ব্যথা লাগে, একদম লাল হয়ে যায়, রক্ত বেরিয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, যখন এই রকম ধরনের সমস্যা হবে তখন কিন্তু আপনাদের কি করতে হবে, চলুন আমি আপনাদের সাথে একটা দারুণ ট্রিক শেয়ার করব। তো এখানে আমি দেখুন গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটাকে জ্বালিয়ে নেওয়ার পরে আমি একটা লোহার চাটু বসিয়ে দেবো। তো রুটি তৈরি করার পরেও আপনারা এই কাজটি করতে পারেন। যখন রুটি তৈরি করা হয়ে যাবে তখন দেখবেন চাটুটা বেশ গরমই থাকে। তো সেই গরম চাটুর মধ্যে 1 টাকার কয়েন বা যে কোনো ধরনের কয়েন আপনারা দিয়ে সেই কয়েনটাকে একটু গরম করে, খুব বেশি গরম করলে হবে না, হালকা একটু গরম করে নেওয়ার পরে যদি এভাবে নখের চারিপাশে সেঁক দেওয়া যায় তাহলে দেখবেন বন্ধুরা আঙ্গুলির মধ্যে যে চামড়া ছেড়ে যাওয়ার একটা সমস্যা থাকে সেই সমস্যাটাও পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আর তাছাড়া যদি সেই চামড়াটা ছেড়ে রয়েছে, জায়গাটাতে ব্যথা লাগছে, লাল হয়ে রয়েছে, তো সেটাও কিন্তু একদম ভালো হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি দেখুন পটল। পটলের এখন চড়া দাম। পটল হচ্ছে গরমের সবজি, সবে সবে উঠেছে, তাই দামটাও বেশ প্রচুর। তাই এই পটলগুলো আনার পরে যখন সেই পটল শুকিয়ে যায় তখন কিন্তু আমাদের প্রচুর গায়ে লাগে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করব পটলগুলোকে আমরা দীর্ঘদিনের জন্য কিভাবে সতেজ রাখবো। তারই সাথে সাথে বন্ধুরা, পটল ভাজা খেতেও আমাদের ভালো লাগে। পটল ভাজা যখন আমরা করি তখন কিন্তু পটলের যে পাতলা খোসা সেটাকে আমাদের ছাড়াতে হয়, আর সেই পাতলা খোসাটাকে ছাড়াতে গিয়ে আমাদের অনেক অসুবিধাও হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি ওষুধের একটা খালি প্যাকেট। তো ওষুধের র্যাপারগুলো যেগুলো আমরা ফেলে দিই, সেই র্যাপার দিয়ে দেখুন আমরা কত সহজে পটলের পাতলা খোসা ছাড়িয়ে নিতে পারবো। এক্ষেত্রে পটলের বেশি ওয়েস্টেজও হবে না, তার সাথে সাথে আমাদের কাজটাও কিন্তু চটজলদি হয়ে যাবে। তো এভাবে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর কত সহজেই আমরা পটলের পাতলা যে খোসা সেটাকে ছাড়িয়ে নিতে পারলাম। এবার এই পটলের ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে। এবার চলুন দেখে নিই পটল আমরা কিভাবে দীর্ঘদিনের জন্য সতেজ রাখবো। তার জন্য বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আপনাদের ফলো করতে হবে। পটল আনার সঙ্গে সঙ্গে পটলটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে পটলগুলোকে শুকিয়ে নেবেন বা মুছে নেবেন, দুটোর মধ্যে যে কোনো একটা করলেই হবে। তারপরে আপনারা চাইলে পটলের গায়ে একটু তেল লাগিয়ে রাখতে পারেন, আর না রাখলেও কোনো অসুবিধা হবে না। এখানে তারপরে আমাদের নিয়ে নিতে হবে একটা মোজা। মোজাটা অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন বা নতুন মোজা কিনে আনতে পারেন পটল এইসব সবজি রাখার জন্য। তো দেখুন মোজাটা বেশ বড়, এই মোজার মধ্যে কিন্তু অনেকগুলো সবজি বা পটল কিন্তু আমরা খুব সহজেই রেখে নিতে পারবো। এবার বন্ধুরা মোজাটাকে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে চিপে নিতে হবে, মানে মোজাটাকে ভিজিয়ে নিতে হবে। আর এই মোজার মধ্যে পটলগুলোকে দেখুন আমি সবগুলো পটল কিন্তু রেখে নিয়েছি, একটা গিট দিয়ে দিয়েছি। গিট দেওয়ার পরে এই মোজাটাকে আমরা ফ্রিজের ডয়ারে রেখে দেব। এতে কি হবে, পটলগুলো ভালোভাবে সংরক্ষণও হবে, আর দ্বিতীয়ত হচ্ছে অনেক কম জায়গা নেবে। তো কেমন লাগলো ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।